আমি আমি সহজ। দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি চিতলমারী থানার যে বিএনপির যে থানা কমিটি হচ্ছে নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আমরা পেয়েছি আমাদের মাঝে বাগেরহাট জেলা বিএনপির যিনি কর্ণধার, বিগত দিনে তিনি বিএনপিকে চাঙ্গা করে রাখছে বাগেরহাটের দুঃসময়, আব্দুস সালাম সাহেব, তানার কথা আমরা শুনবো। একটু বলবেন যে এই প্রায় এক বছরের সময় নেওয়ার পরে চিতলমারীর যে থানা কমিটি হচ্ছে, আপনাদের অনুভূতিটা একটু বলবেন, আর আপনাদের পরিশ্রম কি কি এখানে ছিল, কি কি অবদান ছিল একটু বলবেন আর কি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে। ওনার নির্দেশনায় বাংলাদেশের প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে আপনার এভাবে আমাদের নেতাকর্মীর মতামতের মাধ্যমে ডাইরেক্ট ভোটের মাধ্যমে নেতা নির্বাচন হচ্ছে এবং প্রতিটি জেলাতে একইভাবে আপনার সম্মেলনের মাধ্যমে আমাদের সমস্ত কমিটি হচ্ছে। আমরা গণতন্ত্রের জন্য গত সতেরো বছর মাঠে ছিলাম, আন্দোলন করেছি গণতন্ত্র পুনরুদ্ধারের, এবং এটা আমাদের একটাই কথা ছিল যে আমরা জনগণকে ভোট অধিকার ফিরিয়ে দিব। এটা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশনায় আমরা কিন্তু গত সতেরো বছর আন্দোলন করেছি এবং আমরা গত পাঁচই আগস্ট আপনারা জুলাই আগস্টের যে অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি এবং আমাদের গণতন্ত্র চর্চা করার যে সুযোগ পেয়েছি সেটাই আমরা প্রথমে আমাদের দলের মধ্যে শুরু করেছি। ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশে যে কোনো নির্বাচন সেটি এভাবেই গণতান্ত্রিকভাবে হবে এবং আমাদের সকল জনগণ তারা দিনে ভোট দিনে দিবে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আমরা এই স্লোগান নিয়েই আজকে আমাদের এই দলের নেতা নির্বাচন নির্বাচনের আসলে কাজ করছি। এতে আপনি দেখেন যে আমাদের এখানে একটি উপজেলায় ভোটার আছে মাত্র চারশো চারশো আটানব্বই জন, কিন্তু এখানে হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছে। শুধু চিতলমারী না, আশেপাশের অনেক উপজেলা ইউনিয়ন থেকে বিভিন্ন আমাদের বিএনপির সমর্থক নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। এটা শুধু আমাদের এই নির্বাচনকে আনন্দের সাথে উপভোগ করার জন্যে এটা উৎসব মুখরভাবে আমাদের এই সম্মেলন সম্পন্ন হচ্ছে। আরও বোধহয় ঘন্টাখানেক লাগবে, তার মধ্যে ইনশাল্লাহ এই আমাদের সম্মেলনের কার্য সম্পন্ন হবে। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
সারিবদ্ধ লাইনের ভোট, গণতন্ত্র, যে গণতন্ত্র হারিয়ে গেছিল সেই গণতন্ত্র ফিরে আসছে কি না, কি মনে হয় আপনার কাছে?
অবশ্যই গণতন্ত্র ফিরে আসছে, সেটি আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের যারা কাউন্সিলর আছে তারা ঘন্টার পর ঘন্টা গরমের মধ্যে লাইনে থেকে ভোট প্রদান করছে। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা নাই, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন তার ভোটটি দেওয়ার জন্যে। এবং এই যে কষ্ট, সেই সকাল আমার মনে হয় এখানে সবাই সকাল দশটা থেকে এখানে এসেছে। আমাদের প্রথমে যে প্রথম অধিবেশন ছিল সম্মেলনের সেটি হয়েছে জুম্মার নামাজের পরে দুইটা থেকে ভোট শুরু হয়েছে। সেই দুইটা থেকে অনেক লোক এখনও লাইনে দাঁড়িয়ে আছেন, তাদের কিন্তু বিন্দুমাত্র কোনো কষ্ট নয়। তারা খুব আনন্দের সাথে এই ভোট দেওয়া বা এই ভোট প্রক্রিয়াকে তারা সাদরে গ্রহণ করেছে এবং উৎসাহের সাথে ভোট ইনশাল্লাহ সম্পন্ন হতে যাচ্ছে।
নিজে থেকে লাইন ঠিক করে দিলেন, কেমন লাগছে আপনার?
আসলে আমি নিজে থেকে লাইন ঠিক করেছি, কারণ আমি চাই আমাদের এই ভোট যেন শান্তি শৃঙ্খলার সাথে হয়। একটু বিশৃঙ্খলা ছিল, কারণ সবাই আগে আসতে চায়। আমরা ভোটে এই শৃঙ্খলাটা ঠিক রাখার জন্য আমি নিজে আমাদের যারা কাউন্সিলর আছে বা ভোটার আছে তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আপনারা লাইনে আস্তে আস্তে এসে শান্তি শৃঙ্খলার সাথে ভোট দেন। এটা আমাদের সকল নেতাকর্মীর কাছে আমরা অনুরোধ করছি এবং আমাদের কর্মীরা সেই অনুরোধ রেখেছেন এবং শান্তি শৃঙ্খলার সাথে ইনশাল্লাহ আমাদের ভোট কার্য চলছে।
এ, ধন- ধন্যবাদ, অভিনন্দন, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।